আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে চলে আসলাম রাজবাড়ী বালিয়াকান্দি নারোয়ার হাট। আজ শুক্রবার পেঁয়াজ রসুনের বাজার কীরকম চলে কৃষক বন্ধুরা, আমি সরাসরি আপনাদের এই লাইভে দেখাবো। আমরা সরাসরি এক কৃষক ভাইয়ের সাথে একটু কথা বলি, এখানে দেখাচ্ছি সুন্দর করে।
এ ভাই ভাইরাল টাইরাল করে দিস নে ভাই, খবরদার।
ভাই ভালো ভালো পিস, ভালো পিস, কিন্তু উনি দাম দাম কত? কত দাম? হ্যাঁ, কত দাম? কত দাম?
হ্যাঁ দাম কত? দাম আছে।
দামের কথা কয়া,
তিন হাজার, তিন হাজার।
আরে এই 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 ডকা দানা, এই
এই সুধা দাদা
ও
সোজা
এটা সমস্যা কি?
কত কত
সোজা দানা
কথা বলো।
তিন হাজার বেচা কিনা?
বেচা কিনা? ছাব্বিশশো বেচপা, ছাব্বিশশো বেচপা।
না না না, ছাব্বিশশো বেচবো না।
কত হলে বেচপা?
একবারে কয় দাও।
কত হলে বেচবো? একবারে আপনি পঞ্চাশ টাকা কম দিলে দেওয়ার পারে না।
কত অত ই হয় নাই তোমার, কোন তিন হাজার আর কোন ছাব্বিশশো, চারশো টাকা ডিফারেন্স।
না, এই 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 এই
আরে একবারে কয় দাও।
না, আমি ছাব্বিশশো কইছি।
এই পিসের এই পিসের দানা
হ্যাঁ,
হ্যাঁ
দানা কেজি কত আপনি জানেন?
এ দানা কত কেজি কেজি?
হ্যাঁ, দশ হাজার টাকা কেজি।
আরে এটা তো হাইব্রিড দানা,
ও
তাহলে আপনি বুঝতে চান না?
এটা হাইব্রিড দানা তো, দানা তো ভালো দানা।
আচ্ছা, তুমি এখন ছাব্বিশশো পঞ্চাশে বেচপা?
আমার আমার ভাই লজে ভাই করে সারের দাম বৃদ্ধি।
হ্যাঁ, ছাব্বিশশো পঞ্চাশে দিবা?
না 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 না
হ্যাঁ, দিবা না?
আরে কয়দিন আগে তো মেলা দাম গেছে বাবা,
না, এই এই পিস পঁয়ত্রিশশো টাকা করে বেশ সোনা বুড়া।
দাম যাচ্ছে তিন হাজার ছাব্বিশশো পঞ্চাশ বললাম, বুঝছেন? বৃষ্টি হয়েছে, রাত্রি বৃষ্টি হয়েছে, সকালে একটু আমদানি টামদানি কম, হয়তো এরকম ছাব্বিশশো সাতাশশো যেতে পারে।
দেই বাজার তো এখনো লাগি নাই।
তবে বেচা কেনা শুরু হয় নাই, কিন্তু ওই মুকামের সাথে আটের কোনো মিল নাই।
মানে সর্বোচ্চ মনে হয় তাহলে ওই সাতশো টাকা যেতে পারে মানে সম্ভবত আর কি। তবে বৃষ্টি হয়েছে তো সকালবেলা, এই জন্য আসলে আবহাওয়াটা ভালো না, এই হিসেবে যাওয়া হয় আর কি বাজার।
ছাব্বিশশো করে দেয়,
কত করে কিনতেছেন ব্যাপারী ভাই মাল?
পঁচিশশো ছাব্বিশশো টাকা।
পঁচিশ থেকে ছাব্বিশশো, তাও দিচ্ছে না। আজকে বাজার একটু ভালো নাকি?
বাজার সামনে একটু উঠবে, বাজার হবে।
ইন্ডিয়া ইন্ডিয়া থেকে তো যে পেঁয়াজ আমদানি করতেছে, এটার জন্য সমস্যা হচ্ছে না আপনাদের?
না না না, কোনো সমস্যা নেই। একদিন সাতাশশো হচ্ছে, একদিন পঁচিশ, একদিন সাতাশশো হচ্ছে, আর একদিন হলে একদিন পঁচিশশো হচ্ছে, ঠিক আছে।
এই যে আমরা সরাসরি এক কৃষক ভাইয়ের সাথে কথা বলি। ভাই বলেন।
কালকে তো আঠাইশো টাকা বেশি সোনাপুর,
সোনাপুর আর নারোয়া?
নাটোয়া তো ছাব্বিশশো পঞ্চাশ কয়।
ও, দেখা যাচ্ছে নারোয়া বাজার একটু কম যায় না? তা এটা আপনাদের কোনো দাবি আছে?
দাবি তো
তিন হাজার টাকা করে বসায়। দেখা যাচ্ছে আপনাদের পেঁয়াজে কিরকম খরচ খরচা হয়? দানা কত? বারো হাজার। লুজ লুজ আর অফিসিয়াল
চল্লিশ চল্লিশ
চল্লিশ হাজার। আর ভুই এক পাকে নিতে গেলে তিরিশ হাজারের উপরে যাওয়া লাগছে। আর এই পেঁয়াজের বাজারটাই তো কম যাচ্ছে। তা সরকারের কাছে আপনাদের দাবি নাই? এই পেঁয়াজ কিরকম বাজার দিলে আপনাদের ভালো হয়? চার হাজার টাকা দিলে আপনাদের ভালো হয়। দেখা যাচ্ছে আগামীতে চাষের জন্য আপনারা আগ্রহ থাকতে পারেন। আর যে সারের দামটা বিষয় নিয়ে আপনারা বলবেন না?
সারের দাম তো অতিরিক্ত বেশি, আপনার ওষুধের দাম বেশি, সব কিছুর দামই বেশি।
বেশি না?
চাউলের দাম বেশি, আপনার ডিমের দাম, আটার দাম, চেনির দাম সব কিছুর দামই বেশি আপনার।
সপ্তাহের দামই বেশি দেখা যাচ্ছে,
দামে আপনার পঞ্চান্ন টাকার চেনি দেড়শো টাকা চেনি, আর বিশ টাকার ডিম আমার কাছে ষাট টাকা, আপনার দাম বেশি হবে না।
আর পেঁয়াজের দামটাই কম।
এক কেজি বেগুন একশো টাকা, তাহলে একদিন বেশি খাবে।
ও সরিয়ে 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 সরিয়ে।
আর একশো টাকা পিস আপনার কিনলে দশ দিন যাবে, আর আপনার এক কেজি দুই কেজি চাল কিনলে একদিনে ফিরে যাচ্ছে, দুই কেজি চালের দাম দেড়শো টাকা।
দেখেন এই যে কৃষকরা কলাম অলরেডি দেখছেন যে পেঁয়াজ
ছয়শো টাকা সাতশো টাকা কেজি আপেল, চারশো টাকা কেজি, মালটা চারশো টাকা সাড়ে চারশো টাকা কেজি।
দেখা যায় সুন্দরভাবে দেখ পেঁয়াজ। কাকা এ কি জাতের পেঁয়াজ?
নারুহাট।
দেশাল কিং। তা পেঁয়াজ কিনতেছে না নাকি?
হ্যাঁ,
ব্যাপারীরা হরতাল করছে।
আমার নারুহাট হরতাল যাইছে, চার ব্যাপারী এখানে।
ও পেঁয়াজ কিনতেছে না না দেখে আমি সুন্দরভাবে দেখাই সুন্দরভাবে পেঁয়াজটা।
ওই পাশে আছে
ভাই এ কি জাতের পেঁয়াজ?
ডায়মন্ড
ডায়মন্ড, ডায়মন্ড দানা না? আর এই পেঁয়াজে কিরকম পৌঁছেছে ভাই?
সাত মনে এই কটা বছর
এটা সাত মনে করে পৌঁছেছে। এই দেখা, তা পেঁয়াজের বাজার আজ কি দাম কি দাম বলতেছে?
সতেরো কেজি পঁচিশশো ছাব্বিশশো।
পঁচিশশো ছাব্বিশশো বলতেছে। দেখাই সুন্দরভাবে পেঁয়াজটা।
এটি আগু আসেন
কাকা কি জাতের পেঁয়াজ?
সেদিন শ্যামবাজার তো করছে
এটা এটা আশি করস
আশি করস।
আশি করো,
কি দাম বলতেছে?
পঁচিশ ছাব্বিশশো।
পঁচিশ ছাব্বিশশো বলতেছে, পঁচিশ ছাব্বিশশো কলম বলতেছে। সাথে কলম আমি একটু বাসনার পেঁয়াজটাও দেখাই, যে মুড় কাটা পেঁয়াজ, এটা সুন্দরভাবে দেখাচ্ছে। এটা হচ্ছে বাসনা। কাকা কি দাম বলতেছে বাসনা?
বাসনা বলতেছে চব্বিশ পঁচিশ
চব্বিশ পঁচিশশো। তা এইরকম দামে যদি আপনারা পেঁয়াজ বিক্রি করেন, এ সময় তো আপনাদের অনেক লস মুখতে মনে হয় দাঁড়িয়ে আছেন, লস দাঁড়িয়ে আছেন না? এক কেজি দানা যদি লালতের হাইব্রিড তিরিশ হাজার টাকা করে হয়, এক পাকে ভুই তিরিশ হাজার, আরও সারের ওষুধের যে দাম, তা আপনাদের প্রায় তো পাকে বইতে ষাট থেকে সত্তর হাজার খরচ এই সময়।
খরচ আছে।
তা এই সময় যদি পেঁয়াজের বাজারটা যদি আপনাদের ভালো না যায় সরকার, তাহলে তো আগামীতে যে চাষের একটা প্রস্তুতি করবেন, এটা মনে হয় আপনারা কম
এখন পিয়ে ষোলো সতেরোশো এবারে কৃষক বাঁচত।
এই সময়।
আর সহজ করে দেয় কৃষকের একখান করে সাফল দিবে, একখান করে বস্তা, তাতে মানসিক ঘরে চুরি করবি।
কাকা পেঁয়াজ পেঁয়াজ কিরকম আজকে কি দাম বলতেছে পেঁয়াজ?
পেঁয়াজ আজকে তো পঁচিশ ছাব্বিশশো টাকা, সাতাশশো টাকা করে যাচ্ছে।
সাতাশশো করে বলতেছে।
হ্যাঁ,
ও তা সরকারের কাছে কোনো দাবি আছে আপনাদের?
আমার রাজবাড়ি জেলার মানুষ, আমার মোলা আরো তো অনেক কিছু খরচ খরচা করে। এই রাজবাড়ি জেলা বালিয়াকান্দি থানা পোস্ট নারোয়া গ্রাম বিল মালেঙ্গা। আমরা বিয়ের জমা তো আমার বিয়ের দাম পাই না, এই সরকার তো আমার সেই জন্য দাম টাম দেয় না।
মনে করেন রাজবাড়ির যে কৃষকগুলো আমরা আছি, আমরা হচ্ছে পেঁয়াজ চাষের একটা ফার্স্ট। তা এর সময় যে কৃষকের কলাম পেঁয়াজের বাজারটা একটু বেশি আকারে দুবার বলতেছেন, যদি বেশি আকারে আপনাদের বাজারটা দেয় তাহলে আপনারা চাষ
হ্যাঁ হ্যাঁ, সেইটাই তো বলছি আমরা। হ্যাঁ, সারের দামটা আমার একটু কমাইতে হবে, কিন্তু সারের দাম তো আমার বেশি বেড়ে গেছে।
সারা
সার কমা না কমালে এবার আমরা চাষ করো কেমন?
আর দেখেন এই যে বৃষ্টি আসাতে কলাম কৃষকের খুবই কষ্ট। দেখেন এই যে ব্যাপারী বাইরে কলাম এই যে গামছা মাথায় দিয়ে কলাম অলরেডি যে কাজ করতে পিস কিনতেছে, আপনাদের সুন্দরভাবে দেখেন। কৃষক বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি এই রসুনাটা আপনাদের পেঁয়াজ আটার ভিডিও দেখাইছি। তা আমি এই মুহূর্তে উপস্থিত আছি রসুনার। আমি একটু কৃষক এক কাকার সাথে কথা বলি যে রসুন দেখাচ্ছে সুন্দরভাবে। রসুনটা আপনাদের দেখাই। কাকা, রসুন কি দাম বলতে চাই?
রসুন তিন হাজার টাকা হইলো মাথা, রসুন আর চলে না ভাই, পাঁচ হাজার টাকা করে কিনা।
কত ভাই?
রসুন
হ্যাঁ, এখন একার মাথায় বাড়ি
দেখেন যে ব্যাপারী আছে, ব্যাপারীর সাথে একটু কথা বলবো আমরা।
আঠাইশো
ছাব্বিশশো টাকা করেছিলাম, তা কলাম না লোকে
ভাই, যা চলে না, চাষা মরণ মরি ভূত
চাষা থাকো কে কেটা ইংলিশ কয়েছে চাষা বাংলাদেশে থাকুক
ভাই, আর চলে না, এত দামে কিনা
চোর সুতা সুদ করে
চাষা চাষা শেষ করে দিচ্ছে।
সুদ করে লোকে সুদি ব্যবসা লোকে এই এই রসুন পেঁয়াজের ব্যবসা ঠিক পায় যে রসুন পেঁয়াজ কেমন কি জলবাতি কত লাগে আর কেমন কি লাগে, ওর কি ঘরের ক্ষমতা ক্ষমতা আছে?
একেবারে শেষ, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, না না।
দেখেন এই কৃষকরা কলাম অলরেডি একদম শেষ মুহূর্তে আছে,
এখন রসুন ছাব্বিশশো টাকা পঁচিশশো টাকা।
সুন্দরভাবে দেখাচ্ছে। আর আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর পরে ভিডিও দেখতে সব পৌঁছতে দেখেন। আসসালামু আলাইকুম।